কিরে নক্ত ভিতর কি হল নক্ত মা তুই ভিক্ষে করবি নাকছিস?
মোর আলু বেগুনের দরকার, মোর ভিটকের দরকার, মোর চাইলের দরকার, মোর সগড়ের দরকার, বুঝছিস?
ঘরে ঘরে মুখরতে কালে কালে চশমা।
হ্যাঁ, এই জায়গার প্লেসটা তো ভালো আছে না, এটি বড় গাছের তলত বসে হবি, তাহলে কিছু টাকা ইনকাম হবি। না পোশাকটা তো পেন দাও, তাড়াতাড়ি থালি কেন ব্যক্তি ব্যক্তি বসুন রে।
এক ঘন্টা পর।
না তাহলে কাটা শুনছ রে, খাড়া হং রে। ওই থাম থাম থাম, ওই যান মোক ভিটকে দিয়ে দাও।
কিরে এরশাদুল, তুই এটা সাঙ্গি ধরি এটা কি করিস?
কি রে তুই পাগলা না কি রে? তুই দেখিস নি এটা আমি ভিটকে গুলো আনছ?
কিরে নক্ত ভিতর কি হল নক্ত মা তুই ভিক্ষে করবি নাকছিস? গ্রামত এত কাজ থেকে তুই কেমন এই ভিক্ষে করা কাজটা করিবার বানাচ্ছিস?
মোর আলু বেগুনের দরকার, মোর ভিটকের দরকার, মোর চাইলের দরকার, মোর সগড়ের দরকার, বুঝছিস? এই সাঙ্গিন দেখবি না চিনি সাঙ্গিন মানুষকে এত দান করলে মোক দশ টাকা দেওয়াই লাগবে।
আরে ভাই তোর না খুচরো দুই তিন টাকা আছে, ইয়ে দে তো।
না মুই খুচরা টাকা নিবেন না, একটা পাঁচজন খাবা গেলে দশ টাকা লাগে, একটা বিড়ি প্যাকেট নিবে গেলে দশ টাকা লাগে, আর আবার বিড়ি প্যাকেটের সাথে একটা যে গ্যাস নেস, গ্যাসটার দাম পনেরো টাকা। এই থালিকেন আমি দশ মোক থালিকেন দশ টাকা দিয়ে যোৱাই লাগবে। তুই বন্ধু হইস না কায় হইস?
কোষ কি রে ভাই, তুই দিনে তাহলে কতলি টাকা কামাই করিস?
কি রে ভাই, তুই দিনে এসব না আসিস, তুই মাসে এসব কর, মাসে মাসে আমি সাড়ে তিন টাকা করম।
এরা তুই ভিক্ষা করার মধ্যে একটা কার সাথে গল্প না আছিস?
কিরে ভাই এটি ফির কার রে?
এই যে এই যে আমার মাইয়ে।
মোর সোনো নাই পাউডার নাই, তোমরা ভিক্ষা করার মধ্যে বন্ধুগুলোর সাথে কি গল্প না আইছেন?
এই কয় যে সোনু নাই, আবার কয় যে পাউডার নাই, আবার কয় যে নেবেষ্টি নাই।
মোর তো লিপস্টিক নাই,
আমার হাতে গড়ি নাই, তত তোমার চিন্তা নাই। ও গরে গরে মুখরতে কালে কালে চশমা, ঘরে ঘরে মুখরতে কালে কালে চশমা। আবার কয় যে আলতা নাই, আবার কয় যে ফিতা নাই, আবার কয় যে গাটার নাই। আমার হাতে গড়ি নাই, তাও তো তোমার চিন্তা নাই। ও আমার হাতে গড়ি নাই, তাও তো তোমার চিন্তা নাই।
ভাই এলে কোন পাল্লা তোর আমার ভাতার মাইয়ে রে, চল আমরা যাই, চল।
রাউিয়ে বললাম তুই ভিক্ষা করার মধ্যে একটা কি নাটা বাটা না আছিস? ফোন ঘোরা, চল ভাই।
আমাদের নতুন চ্যানেল বং ট্যালেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।